অ্যাট প্রেজেন্ট আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে জব ফেয়ারে অংশগ্রহণ করে থাকি এবং সেখানে আমরা যে বিষয়টিকে প্রাধান্য দিই, একজন ক্যান্ডিডেট তার যে একাডেমিক কোয়ালিফিকেশানস তার সঙ্গে সে নিজেকে কতটুকু বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে পরিশ্রম করতে আগ্রহী, এই বিষয়টিকে আমরা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করে থাকি। কারণ একজন ক্যান্ডিডেটসের যে better performance in respect of academic qualifications, এটা তার কমিটমেন্ট। অর্থাৎ একজন ক্যান্ডিডেট তার বিভিন্ন প্রতিষ্ঠা বিভিন্ন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, এর অর্থ হচ্ছে সেই ক্যান্ডিডেট একটি ধারাবাহিকতা মেনটেন করে চলতে পছন্দ করে। অ্যাট the same time সেই ক্যান্ডিডেটের ভেতরে যখন আমরা পরিশ্রম করবার মানসিকতা পাই, তখন আমরা ধরে নিই এই ক্যান্ডিডেটটি বা এই ছাত্রটি আমাদের প্রতিষ্ঠানে দীর্ঘ সময় জব করতে পারবে এবং তার এখানে ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগ অনেক বেশি থাকে। এরপরে আমরা যদি ক্যারিয়ার ডেভেলপমেন্টের সুযোগের কথা বলে থাকি, যাকে যাকে আমরা বলি ক্যারিয়ার পাথ, সেখানে pran R F L গ্রুপের সুযোগ অনেকখানি। অর্থাৎ pran R F L গ্রুপের যে বিজনেস ডেভেলপমেন্ট, এই রেটটি বাংলাদেশের অন্য যে কোনো প্রতিষ্ঠানের চাইতে বেশি। তো এখানে একজন এমপ্লয়ি যখন ম্যানেজমেন্ট ট্রেনিং কিংবা ট্রেনিং এক্সিকিউটিভ হিসেবে জয়েন করছে, সে যদি তার মেধা এবং মানসিকতাকে অর্গানাইজেশনের কালচারের সঙ্গে মানিয়ে নিয়ে, অর্থাৎ পরিশ্রম করবার মানসিকতা নিয়ে সে যদি তার কর্মক্ষেত্রে যথাযথ মনোযোগ দিয়ে কাজ করতে থাকে, তাহলে ওই ক্যান্ডিডেট আগামী চার থেকে পাঁচ বছরের ভেতরে একটি মিড লেভেল ম্যানেজমেন্ট কিংবা টপ লেভেল ম্যানেজমেন্টে পৌঁছে যাওয়ার সুযোগ পাবে।